আমি ডিএম বেটবিসি নিয়ে প্রশ্ন উত্তর করার জন্য হাজির হলাম। কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার প্রশ্নটি করুন।
বেটবিসি ডিভিডেন্ডের পর কি হতে পারে?
ডিভিডেন্ডের পর কয়েকদিন হল্ট থাকার সম্ভাবনাই বেশি।
ডিভিডেন্ড ফ্রি হবে কি?
করতে পারে, তবে তা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। খুব দ্রুত সময়ের মধ্যে আশা করা ঠিক হবে না।
এখন ডিভিডেন্ড টেক করব কি?
করতে পারেন, তবে এক্ষেত্রে কয়েকটা প্রবলেম আছে। প্রবলেম 1, 200% স্টক যা অ্যাডজাস্টের পর আপনার মূল টাকা ব্লক হয়ে যাবে। যেমন যদি মনে করি আজকের ক্লোজ প্রাইসটা হলো রেকর্ড ডেটের প্রাইস, তাহলে সে মার্কেটে আসবে 1490 টাকা করে। সো আপনার যদি 100 শেয়ার থাকে তাহলে রেকর্ড ডেটের আগে তার ভ্যালু হলো 4483 ইন্টু 100 সমান 4,48,300। আর রেকর্ড ডেটের পর আপনার ম্যাচিউর শেয়ারের ভ্যালু হবে 1,49,000, বাকি 2,99,300 টাকার শেয়ার আপনার ইমম্যাচিউর অবস্থায় থেকে যাবে। প্রবলেম 2, রেকর্ড ডেটের পর টানা কয়েকদিন হল্ট হলেও আপনি আপনার ম্যাচিউর শেয়ার মানে অনলি 100 শেয়ার সেল করতে পারবেন, কিন্তু আপনার ডিভিডেন্ড হতে পাওয়া বাকি 200 শেয়ার সেল করতে পারবেন না। প্রবলেম 3, আপনার ওই 200 শেয়ার ম্যাচিউর হতে হতে পুনরায় প্রাইস কমা শুরু করবে এবং ওই শেয়ার যখন ম্যাচিউর হবে তখন তেমন প্রফিট থাকবে না। সর্বশেষ আমার মতামত, লং টাইম প্ল্যান করলে ডিভিডেন্ড টেক করতে পারেন, তাছাড়া এত ঝামেলায় যাওয়ার দরকার আছে বলে আমি মনে করি না। আমি কি আপনার উত্তর দিতে পেরেছি?
জি, আপনি আমার উত্তর দিতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।